নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মানকচু বাটা রান্না না করে কি করে খাওয়া যায় সেটা শেয়ার করব। অনেকেই কিন্তু কচু খেতে ভয় পান, তো তাদের জন্য আমি কিছু টিপস দেব যে কচু রান্না না করেও কীভাবে খাওয়া যায়। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে মানকচু বাটাটা তৈরি করছি। মানকচু বাটা তৈরি করার জন্য আমি কিছুটা পরিমাণ মানকচু নিয়ে নিয়েছি। এই মানকচুটা এক বৌদি আমাকে দিয়েছে, তো এতটা মানকচু লাগবে না বাটা তৈরি করার জন্য। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিচ্ছি। এই মানকচুটা প্রথমেই ভালো করে ছুলে নিতে হবে। মানকচু কিন্তু কিপ্টের মতো ছুললে হবে না, মানকচুটা একটুখানি দগিয়ে নিয়েই ছুলতে হবে। এটা হলো প্রথম টিপস। মানকচুর টুকরোটা আমি ভালো করে ছুলে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কচুর টুকরোটাকে আমি অর্ধেক করে নিচ্ছি। এবার কচুটাকে আমি জল দিয়ে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুন জল দিয়ে মিনিট 15 আমি ডুবিয়ে রাখবো। কাঁচা মানকচু বাটার জন্য আমি হাফ মালাই নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার মানকচুর পিসগুলো যে আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই মানকচুগুলোকে বেটে নিতে হবে। এবার এত বড় পিস যদি আমি শিল নোড়ায় বাটতে যাই, বাটতে খুব অসুবিধা হবে আর কষ্টও হবে। তার জন্য আমি একটা ঘষনি নিয়েছি। এই ঘষনি দিয়ে যে লম্বা লম্বা করে আলু ভাজার সময় যে ঘষা হয় সেই জায়গাটা দিয়ে আমি ঘষে নিচ্ছি। কচুগুলো ঘষে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, এরকম লম্বা লম্বা আলু ভাজার সময় যেমন করে কাটা হয় সেই রকম হয়েছে। তো এবার এই কচুগুলো আর একবার আমি জল দিয়ে ধুয়ে নেব। কচুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিপড়ে আমি একটা বাটির মধ্যে কচুগুলো তুলে নিয়ে নিচ্ছি। সাদা দুধের মতো অংশগুলো ফেলে দিতে হবে, তাহলে এই কচুগুলো আর গলা চুলকাবে না।
আমি যেভাবে যেভাবে কচুগুলো বাটছি আপনারা ঠিক একই পদ্ধতিতে বাটবেন, দেখবেন কচুতে একটু গলা চুলকাবে না। কচুগুলো একবার ধুয়ে আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। কচুগুলো আর একবার ধোয়ার জন্য আবার আমি গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। আবার আমি চিপটে কচুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই ধুয়ে নেওয়া কচুগুলোকে বেটে নিতে হবে। আমি শিলে কচুগুলো বেটে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে মিক্সিতেও এই কচুগুলো বেটে নিতে পারেন। কচুগুলো আমি মিহি করে বেটে একটা থালার মধ্যে তুলে রাখছি। আমি সবটা কচুই বেটে নিয়েছি। এবার কচুগুলো আবার আমি চিপড়ে দুধের মতো অংশগুলো বের করে নিচ্ছি। যতটা ফেলে দেওয়া যায় ততটা ফেলে দিতে হবে। দিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। একটু একটু থাকলে কোনো অসুবিধা হবে না। কচুর থেকে দুধের মতো অংশগুলো ফেলে দিয়ে এইটুকু কচু বাটা হয়েছে। এবার যে নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম সেই নারকেলটাও আমি মিহি করে বেটে নেব। কচুতে কিন্তু আমার একটু হাতও চুলকাচ্ছে না, কিছুই না। কিন্তু কাঁচা মান কচু বাটা খেতে হলে কিন্তু এই সাদা দুধের মতো অংশটাই যতটা সম্ভব ফেলে দিতে হবে, তাহলে আর কোনো গলা চুলকাবে না। নারকেলটা আমি মিহি করে বেটে নিয়েছি, এটাও আমি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি 2 চামচ পরিমাণ কালো সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সর্ষেটা আমি বেটে নেব। এই সর্ষের মধ্যে আমি বড় বড় 8খানা কাঁচা লঙ্কা দিচ্ছি আর অল্প করে একটু নুন দিচ্ছি। এই নুন লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নিচ্ছি। কচু বাটা খেতে হলে কিন্তু একটু ঝালও খেতে হবে, না হলে কচু বাটা খেতেও ভালো লাগবে না, আবার কচু বাটা গলাও চুলকাতে পারে।
সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, এটাও আমি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সর্ষে বাটায় যে পরিমাণ নুন দিয়েছি তাতে কচু বাটার নুনের পরিমাণটা ঠিকঠাক হবে না, তার জন্য অল্প একটু আবার নুন দিয়ে দিচ্ছি। আর অল্প করে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এবার সব কিছু দিয়ে কচু বাটাটা আমি মাখিয়ে নিচ্ছি। এই কচু বাটা যারা একবার খেয়েছে তারা কোনোদিনও ভুলতে পারবে না, এত ভালো লাগবে। সব কিছু দিয়ে আমি কচু বাটাটা মাখিয়ে নিয়েছি। শেষে আমি আর একটা জিনিস দেব। আমি একটা পাতি লেবু নিয়েছি, এই পাতি লেবুটা আমি কেটে নিচ্ছি। পাতি লেবুর অর্ধেকটা নিয়ে আমি রসটা এই কচু বাটার মধ্যে দিয়ে দেব। যদিও সামান্য গলা চুলকানোর ভয় থাকে, এই লেবুর রসটা দিলে একেবারে 100% কোনো গলা চুলকাবে না। এবার এই লেবুর রসটা দিয়ে কচু বাটাটা আবার মাখিয়ে নিতে হবে। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমাদের কচু বাটা। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে মানকচু দিয়ে বাটাটা তৈরি করলাম। কয়েকদিনের আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে আমি বাঙাল বাড়ির মেয়ে, বাঙাল বাড়ির বউ, আর বাঙালরা আর কিছু পারুক আর না পারুক, কচু দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করতে পারে। তো আজকে আমি কাঁচা কচু বাটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা একদিন তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।